দর্শক, দৈনিক সমকালের একটা প্রতিবেদনে বলা হয়েছে যে অন্তত সাত লাখ সত্তর হাজারের বেশি ভোটার এই নির্বাচনের আগে স্থানান্তর করা হয়েছে, এরকম একটা সংখ্যা বলা হয়েছে। যদিও আমরা বিভিন্ন সোর্সে শুনেছি যে এই সংখ্যা আদতে এত কম নয়, এই সংখ্যা পনেরো লাখের বেশি। কিন্তু আমরা সমকালের প্রতিবেদনটাকেই যদি মানে আস্থার জায়গায় নিই, তাহলে প্রশ্ন আসে যে এত বিপুল সংখ্যক ভোটার স্থানান্তরিত হওয়ার ঘটনা কেন ঘটল, এই ভোটারগুলো কারা এবং কোন কোন এলাকায় এই স্থানান্তরের ঘটনাটা ঘটল। বলা হচ্ছে এই স্থানান্তরের ঘটনা মূলত ঘটেছে রাজধানী ঢাকায়। রাজধানী ঢাকার বিভিন্ন আসনকে প্রভাবিত করার জন্যই এই স্থানান্তরের ঘটনাটা ঘটেছে এবং নিশ্চিত করে এর ফলাফল আগামী নির্বাচনে পাওয়া যাবে। এই ব্যাপারটা অনেক আগে থেকে, গত এক বছর ধরে আলোচনা হচ্ছে, কিন্তু একেবারে ডিসেম্বরের শেষ দিকে এসে এই ব্যাপারটা টের পেয়েছে বোধহয় বিএনপি। বিএনপির মহাসচিবকে এটা নিয়ে কথা বলতে দেখেছি। এরপরে জানুয়ারির প্রথম দিকে বিএনপির দলীয় অবস্থান দেখেছি, তারা নির্বাচন কমিশনকে এটা নিয়ে বলছে, কিন্তু তাদের একটা কঠোর অবস্থান আমরা দেখিনি। কিন্তু এটা নিশ্চিত যে স্থানান্তরিত হওয়া ভোটারদের দ্বারা অন্তত ঢাকার দশ থেকে পনেরোটা আসনের ভোটকে প্রভাবিত করার মেকানিজম তৈরি করা হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। কোন আসনগুলো তাহলে কি বলছে গণমাধ্যম সমকালী বা কি বলছে, কি অবস্থা হবে বিএনপির যদি ভোট প্রভাবিত হওয়ার এই ব্যাপারগুলো ঘটে? অন্যদিকে পোস্টাল ব্যালটের ভোট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক গাদা গুজব ছড়িয়ে পড়েছে। বিভিন্ন গুজবে বলা হচ্ছে যে প্রায় পাঁচ লাখ মতো যে পোস্টাল ব্যালট এসেছে, সেই পাঁচ লাখের মধ্যে চার লাখের বেশি ভোটার হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে, পঞ্চাশ থেকে সত্তর হাজার ভোটার মাত্র ধানের শীষে ভোট দিয়েছে। এরকম নানা গুজব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে দেখছি। তার মানে ভোট নিয়ে খুব একটা যে শান্তির সুবাতাস রয়েছে সেটা আপনি বলতে পারবেন না। চলুন সমকালের রিপোর্টে কি বলছে, কোন ভোটারদের স্থানান্তরিত করা হলো একটু দেখি এবং আলোচনা করি এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম সারা দেশে ভোটার স্থানান্তরের ঘটনা এবং সেই টার্গেটটা রাজধানী ঢাকায়। সমকালের শিরোনামটা দেখুন। সমকাল বলছে সারা দেশে ভোটার স্থানান্তর সাত লাখ একাত্তর হাজার, ঢাকায় কত, সেই প্রশ্ন তারা করছে। কিন্তু তাদের এই সংখ্যা আদৌ সত্য কিনা সেই ব্যাপারে আমার সন্দেহ রয়েছে, কারণ এই ব্যাপারটা গত এক বছর ধরেই বিভিন্নভাবে শুনছি এবং শোনা যাচ্ছে সেই সংখ্যাটা পনেরো লাখের বেশি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসীদের পোস্টাল ব্যালট নিয়ে আলোচনা সমালোচনার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে এবার ভোটার স্থানান্তর নিয়ে বিতর্ক ছড়িয়েছে। প্রধান রাজনৈতিক দল bnp এবার অস্বাভাবিক হারে ভোটার স্থানান্তরের আনুষ্ঠানিক অভিযোগ দিয়েছে নির্বাচন কমিশনে। তবে নির্বাচন কমিশন বলছে স্বাভাবিক হারে ভোটার স্থানান্তর হয়েছে। নির্বাচন কমিশন, তাহলে প্রশ্নই করতে হয়, নির্বাচন কমিশন তুমি কার? হ্যাঁ, তুমি কি কোনো পক্ষের? এই প্রশ্নটা হয়তো নির্বাচন শেষে টের পাবে bnp. অনেক আগে থেকেই ঢাকা মহানগরীর কিছু আসন সহ সারা দেশে ভোটার স্থানান্তর নিয়ে অভিযোগ করে আসছিল bnp. অনেক আগে না, এটা ডিসেম্বরের শেষের দিকে, অনেক আগে এই তথ্যটা ভুল, bnp টেরই পায়নি এটা। কারণ বিএনপির উচ্চ পর্যায়ের রাজনীতি এতটাই নড়বড়ে যে এত সূক্ষ্ম রাজনীতি ধরার মানুষ তাদের দলে সম্ভবত নেই। বিষয়টি খতিয়ে দেখার জন্য নির্বাচন কমিশনে অনুরোধ করেছে দলটি। গত পহেলা ফেব্রুয়ারি সিইসির সঙ্গে বৈঠক বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, চিন্তা করেন পহেলা ফেব্রুয়ারিতে এসে এই মিটিং করছে, যখন নির্বাচন আর নয় দিন পরে। এখন এখন যদি হিসাব করেন তাহলে নির্বাচন আর এক সপ্তাহ পরে। বিভিন্ন এলাকায় অস্বাভাবিক ভোটার স্থানান্তর হয়েছে। ইসি সংশ্লিষ্ট বিভাগে খোঁজ নিয়ে জানতে পেরেছেন কোনো আসনেই দুই তিন হাজারের বেশি স্থানান্তর হয়নি। এটাও একটা ভুয়া কথা। তিনি বলেন, আমরা এই উত্তরে সন্তুষ্ট হতে পারিনি, ইসিকে ভুল তথ্য দেয়া হয়েছে। এমন হোল্ডিং নম্বর যেখানে পাঁচজনের বেশি থাকার কথা না, সেখানে বিশ থেকে পঁচিশ জন ভোটার থাকার অভিযোগ এসেছে আমাদের কাছে। এই তো বুঝতে শিখেছেন, এরাই ভুয়া ভোটার বা ভোটার মাইগ্রেশনে জড়িত। ইসির এই ব্যাপারে নজর দেওয়া উচিত। গতকালকে ঢাকা আট আসনের বিএনপির ক্যান্ডিডেট মির্জা আব্বাস তিনি বলছেন যে আমার আসনে ভোটার দুই লাখ আশি হাজার, এক লাখের বেশি ভোটার খুঁজে পাচ্ছি না, এরা কারা, এরা কোত্থেকে ভোটার হলো, এই ব্যাপারটা তিনি বলেছেন। তার মানে তিনি টেরই পাচ্ছেন না যে ভেতরে ভেতরে কি মেকানিজম হয়ে গেছে। এই এরাই ভুয়া ভোটার এটা বলা হচ্ছে। গত আঠারোই জানুয়ারি bnp মহাসচিব, আমি যেটা ডিসেম্বরে বলেছি আসলে সেটা আঠারোই জানুয়ারি bnp মহাসচিব যে কথাটা বলেছিলেন, তারা জানুয়ারির মধ্য জানুয়ারির শেষে এসে টের পেয়েছে যে এরকম কর্মকাণ্ড হয়েছে। আঠারোই জানুয়ারি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিইসির সঙ্গে বৈঠক শেষে বলেছিলেন, একটি রাজনৈতিক দল তাদের প্রার্থীকে জেতাতে বাইরের ভোটারদের রাজধানী ঢাকায় স্থানান্তরের মতো কূটকৌশল নিয়েছে। পরে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠকের পর জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের বিএনপির অভিযোগ নিয়ে সাংবাদিকদের বলেন, একটা দল অস্থির হয়ে যায়, জনগণের যে বিপুল সমর্থন আমাদের দিকে, পুরুষ মহিলা সবার সমর্থন, এগুলো ভীত হয়ে এগুলোতে ভীত হয়ে তারা এসব এসব কথাবার্তা বলছে।
সারা দেশে কত ভোটার স্থানান্তর হয়েছে? জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগ জানায় এবার সারা দেশ থেকে ভোটার স্থানান্তরের আবেদন এসেছে আট লাখ চার হাজারের মতো। এটাও সত্য কিনা আমার মনে হয় যে যাচাই করা উচিত। যার মধ্যে ভোটার স্থানান্তর করা হয়েছে সাত লাখ একাত্তর হাজার। নির্বাচন কমিশনের তথ্য সাত লাখ একাত্তর হাজার স্থানান্তর করা হয়েছে। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের তথ্য অনুযায়ী ইসির দশটি প্রশাসনিক অঞ্চলের মধ্যে ঢাকা অঞ্চলে এখন পর্যন্ত ভোটার স্থানান্তরিত হয়েছে ছিয়াশি হাজার আটশো পঁচিশ জন। এই তথ্য কি কোনোভাবেই মানে গ্রহণযোগ্য তথ্য? ফরিদপুর অঞ্চলে উনচল্লিশ হাজার পঁচানব্বই জন, খুলনা অঞ্চলে ভোটার এলাকা পরিবর্তন করেছে একাশি হাজার সাতশো পঁচিশ জন, ময়মনসিংহ অঞ্চলে আটাত্তর হাজার আটশো পাঁচ জন, রংপুর অঞ্চলে তেষট্টি হাজার আটশো সাতানব্বই। সবচেয়ে কম ভোটার এলাকা পরিবর্তন করেছে সিলেট অঞ্চলে সাতাশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন। রাজশাহী অঞ্চলে পরিবর্তন করেছে বাহাত্তর হাজার আটশো পনেরো জন, বরিশাল অঞ্চলে পঁচাশি হাজার সাতশো বিশ জন, চট্টগ্রাম অঞ্চলে তিরিশ হাজার পঁচাশি জন। সবচেয়ে বেশি ভোটার স্থানান্তর হয়েছে কুমিল্লা অঞ্চলে এক লাখ পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ জন। কুমিল্লার ব্যাপারটা হতেই পারে যে কুমিল্লার একটা দুইটা আসন তো টার্গেটেড আসন, সেই আসনে হতেই পারে। ঢাকার বিশটি আসনে কত ভোটার স্থানান্তরিত হয়েছে? এবার ভোটার স্থানান্তর নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে ঢাকার বিশটি আসন নিয়ে, যেখানে মোট ভোটার স্থানান্তর করা হয়েছে পঞ্চাশ হাজার ছয়শো সাতচল্লিশ জন। এই যে তথ্য নির্বাচন কমিশন জানিয়েছে ঢাকার বিশটি আসনে পঞ্চাশ হাজার ভোটার স্থানান্তরিত হয়েছে, এই তথ্য কোনোভাবেই গ্রহণযোগ্য তথ্য নয়। কারণ অনেক দিন আগে থেকেই এই শোরগোল আমরা শুনছি যে শুধুমাত্র ঢাকাতেই পনেরো লাখ ভোটার স্থানান্তর করা হয়েছে এবং ঢাকার বেশ কয়েকটা আসনকে টার্গেট করা হয়েছে, যে টার্গেটেড আসনে নিশ্চিত করেই বিএনপির প্রার্থী যেন হেরে যায়, তাদেরকে হারানো যায়, সেই ব্যাপারটা হবে। ভোটের পরেই, ভোটের ভোটের রেজাল্টের পরেই বোঝা যাবে, ভোটের পার্থক্য অনুযায়ী বোঝা যাবে যে বিএনপি এই ব্যাপারটা অনেক পরে বুঝতে পেরে, যখন আর কিছুই করার নেই তখন বুঝতে পেরে কত বড় সর্বনাশটা অন্তত রাজধানী ঢাকায় হয়েছে। সমকালের যে প্রাপ্ত অনুসন্ধান, অর্থাৎ নির্বাচন কমিশন তাকে তথ্য সরবরাহ করছে, নির্বাচন কমিশন যদি এই ধরনের কর্মকাণ্ড করে থাকে, তারা বলছে সাত লাখ একাত্তর হাজার স্থানান্তরিত হয়েছে, তারা কি এখানে প্রশ্ন জাগে, তারা কি সঠিক তথ্য দিচ্ছে নাকি এই তথ্যের আড়ালে আরও কোনো তথ্য আছে যেগুলো এই মুহূর্তে তারা প্রকাশ করতে চায় না, কারণ নির্বাচনের আগে এগুলো প্রকাশ করলে পুরো নির্বাচন ব্যবস্থা বিতর্কিত হয়ে পড়তে পারে। কিছু কি বোঝা যাচ্ছে? আমার মনে হয় যে অনেক কিছুই অনেকে বুঝতে পারছেন না। রাজনীতি একটা বড় গেম, রাজনীতির গেম অনেক বড় গেম এবং এটা পুরোটাই এখন মেধার গেম। রাজনীতি আপনি মাঠে কতটা কতজন নিয়ে মিছিল করলেন, সেটা যেমন গুরুত্বপূর্ণ, সেটা আগে এক নম্বর প্রায়োরিটির ব্যাপার ছিল, কিন্তু এখন পেছনের গেমটা সব থেকে বড় প্রায়োরিটির গেম। একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে শেষ করতে চাই এই আলোচনাটা, সেটা হচ্ছে আওয়ামী লীগের সময়ের যে আমিডামি নির্বাচন হলো, সেই আমিডামি নির্বাচনে আওয়ামী লীগের একজন প্রার্থী, আওয়ামী লীগের একজন মন্ত্রী কিংবা প্রতিমন্ত্রী, যার ওই নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগেরই একজন স্বতন্ত্র প্রার্থী, তার সঙ্গে ভোটে জেতা তো অনেক দূরের কথা, এমন অবস্থা ওই প্রতিমন্ত্রীর হওয়ার কথা ছিল যে তার জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হওয়ার কথা। কিন্তু ভোটের রেজাল্টের দিন দেখা গেল যে ডবলেরও বেশি ভোট পেয়ে আওয়ামী লীগের প্রতিমন্ত্রী বিজয়ী হলেন, তার যিনি প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র তাকে পরাজিত করা হলো। অথচ সেই আস মানে সেই কনস্টিটিউশন মানে সেই আসনের এখানে কাটি, কিন্তু সেই আসনের যারা ভোটার তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন কিংবা আপনি যদি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করেন, তাহলে দেখতে পাবেন যে যে ভোটটা পেয়ে তিনি বিজয়ী হয়েছেন তার দশ ভাগের এক ভাগ ভোটও তার পাবার কথা নয়। তাহলে ভোটটা কোত্থেকে আসলো? মাঠের ভোটটা, মাঠে জোয়ার তো ছিল তার প্রতিপক্ষের প্রতিপক্ষের জোয়ার ছিল এবং প্রতিপক্ষের ভোটই হওয়ার কথা ছিল। এমনও এমনও আস এমনও ভোট কেন্দ্রের তথ্য আমি জানি যে ভোট কেন্দ্রে ওই প্রতিমন্ত্রীর একশোটা ভোট পাওয়ার কথা নয়, কিন্তু সেই ভোট কেন্দ্রে সে ফার্স্ট হয়েছে বিপুল ভোট পেয়ে। কিভাবে সম্ভব? সম্ভব হচ্ছে ওই যে মগজের অস্ত্র দিয়ে, আর মগজের অস্ত্রের সঙ্গে টাকার অস্ত্র দিয়ে। মগজের অস্ত্র আপনাকে খেলতে হবে নির্বাচনের গেমে। এই নির্বাচনের গেমে যদি মগজের অস্ত্র খেলতে না পারেন তাহলে যে নির্বাচনই হোক, তাহলে প্রতিপক্ষ মগজের গেমে আপনার থেকে অনেক বেশি এগিয়ে যাবে। আর মগজের গেমই এখন সব থেকে বড় গেম, তখন কারণ এখন সতেরোশো সাতান্ন সালের পলাশির প্রান্তরের কাল নয়, এখন দু হাজার ছাব্বিশ সাল, এখন এআই এর যুগ, এখন প্রযুক্তি অনেক এগিয়েছে, এখন মানুষের মেধা অনেক এগিয়েছে, মানুষ এখন খেলে ব্রেনে, মানুষ এখন মাঠে কম খেলে। মানুষ ব্রেনে খেলে বলেই অনেক কিছু আপনার চোখের আড়াল দিয়ে অনেক কিছু হয়ে যায়, আপনি টেরই পান না। আপনি যদি একটা ভোট করছেন, আপনি যদি মনে করেন, আপনি যদি আত্মতুষ্টিতে ভোগেন যে আমার এত বিপুল সমর্থন, যে কথা দিয়ে শেষ করতে চাই, যে আত্মতুষ্টিতে ভুগলেন যে আপনার এত বিপুল সমর্থন, এটাতে কে ঠেকাবে? নিশ্চিত ঘুমা, নাকে তেল দিয়ে ঘুমা। কিন্তু ওই যে ওই যে ভোটের গোনা কিংবা গোনার পরে সঠিক কাগজটা সঠিক জায়গায় যাচ্ছে কিনা, রিটার্নিং অফিসারের কাছে সঠিক কাগজটা যাচ্ছে কিনা, আপনার কাছে যে কাগজটা ধরিয়ে দিচ্ছে সেই কাগজটা রিটার্নিং অফিসারের কাছে যাচ্ছে কিনা, রিটার্নিং অফিসারের কাছে গিয়ে গণনায় সব কিছু ঠিক থাকছে কিনা। ধরে নিন আপনার এলাকায় একশোটা ভোট কেন্দ্র, একশোটা ভোট কেন্দ্রের একশোটা আলাদা আলাদা ভোট কেন্দ্রের মানুষ, তাদের কাছে আলাদা আলাদা জায়গায় যে একশোটা কাগজ, সেই একশোটা কাগজ কেউ কি এক জায়গায় করে দেখে যে তাদের ভোটের সমষ্টি কত, নাকি ডিসি অফিসে যে ঘোষণাটা হয় সেই ঘোষণাটাই দেখে যে কে পাশ করলো আর কে ফেল করলো। উপজেলা নির্বাচন কিংবা ইউনিয়ন নির্বাচনের ক্ষেত্রেও উপজেলা নির্বাহী কর্মকর্তার ইউএনওর অফিসে যে ভোট গোনাটা হয় সেই ভোট গোনাতেই খেলাটা হয়। খেলাটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে খেলার শেষে হারার পরে আপনাকে আফসোস করতে হবে, যে আফসোস করে তখন আর কিছুই করার থাকবে না। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।